নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। বন্ধুরা, আপনারা দেখছেন যে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের রাজ্যে খাদ্য, অন্ন, বস্ত্র, শিক্ষা, কর্মসংস্থান প্রায় সব দিক দিয়েই কিন্তু আমাদের রাজ্য কিন্তু তলানিতে। বন্ধুরা, কোনো দিকেই কিন্তু আমাদের রাজ্যের কিন্তু অগ্রগতি হচ্ছে না। দেখুন বন্ধুরা, একটা দেশ বা একটা রাজ্যের কতটা অগ্রগতি হবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে সেই দেশের শিক্ষার ওপর। শিক্ষায় যদি একবার অবনতি শুরু হয় তাহলে কিন্তু বন্ধুরা সেই দেশ বা রাজ্য কিন্তু ক্রমাগত পিছিয়ে যায়। বন্ধুরা, নেলসন ম্যান্ডেলার কিন্তু একটা কথা খুব মনে পড়ছে, তিনি বলেছিলেন কোনো দেশকে যদি আপনারা পারমাণবিক বোমা ব্যতীত যদি ধ্বংস করতে চান তাহলে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিন, তাহলে সেই দেশ এমনি এমনি ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আমরা কি দেখছি, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু শিক্ষার মান ক্রমাগত তলানিতে গিয়ে ঠেকছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন বন্ধুরা, রাজ্যের স্কুলগুলির কি ভয়াবহ পরিস্থিতি। স্কুলগুলিতে কিন্তু বন্ধুরা ঠিকমতো শিক্ষক শিক্ষিকা নেই, সেখানে ঠিকমতো পড়ানো হচ্ছে না, ছাত্রছাত্রীরাও কিন্তু পড়াশোনা বিমুখ হয়ে যাচ্ছে। বন্ধুরা, ছাত্রছাত্রীরা অর্থাৎ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যে ক্রমাগত যে পড়াশোনা বিমুখ হচ্ছে এবং স্কুল ছোট হচ্ছে, এর প্রমাণ কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু প্রতি বছর ব্যাপক হারে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করবেন। বন্ধুরা, ঠিক একইভাবে বাম আমলে কিন্তু প্রত্যেক বছর কিন্তু এই সংখ্যাটা কিন্তু বৃদ্ধি হতো, কিন্তু বর্তমানে কিন্তু তার ঠিক উল্টোটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, শিক্ষার যে চরম অবনতি, এর দায় কিন্তু বর্তমান রাজ্য সরকারকে অবশ্যই নিতে হবে। আপনারা বন্ধুরা দেখবেন শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি, ব্যাপক পরিমাণ শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্কুল স্কুলের শিক্ষক থেকে শুরু করে স্কুলের নানা রকম মিড ডে মিলের দুর্নীতি থেকে শুরু করে আপনারা দেখতে পারবেন যে এই সমস্ত দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ক্রমাগত কিন্তু বন্ধুরা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। বন্ধুরা, স্কুলগুলিতে যে নিয়োগ দুর্নীতি, এটা কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে কিন্তু একটা বিরাট আঘাত এনেছে। বন্ধুরা, আপনারা জানেন যে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু এখনও পর্যন্ত জেলে আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসী হিসাবে এর থেকে কিন্তু লজ্জার বিষয় আমাদের কিন্তু আর কিছু হতে পারে না। বন্ধুরা, আপনারা একবার ভাবুন যে একদল অযোগ্য শিক্ষক কিন্তু আমাদের এই রাজ্যের বহু স্কুলে কিন্তু আছে, যারা নাকি আপনার আমার বাড়ির ছেলে মেয়েদের অর্থাৎ ছোটো ছোটো শিশু শিশুদের কিন্তু পড়াচ্ছেন। এই যে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্যদের বঞ্চিত করে এই জায়গাটা এসেছে, তারা আপনার এবং আমার বাড়ির ছেলে মেয়েদের কী পড়াচ্ছে বন্ধুরা? তারা কি আদৌ সঠিক শিক্ষাকে দিতে পারছে? আপনারা আমার আপনার বাড়ির শিশুদের কথা আপনারা বন্ধুরা একটু সরিয়ে আপনারা ভাবুন, যেই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আজকে স্কুলে চাকরি করার কথা ছিল তারাও কিন্তু বঞ্চিত। তাদের এই যে বঞ্চিতর যে দায়, এই দায় কিন্তু একমাত্র সরকারের দুর্নীতি দরুন, এই দায় কিন্তু আমাদের রাজ্য সরকারকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে কিন্তু নিতে হবে। এবং তারা কিন্তু এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে এই যে ক্ষতিটা, তাদের যে এইভাবে বঞ্চিত করাটা, এই ক্ষতিপূরণ কিন্তু কোনো কোনোভাবে কিন্তু তারা করতে পারবে না। বন্ধুরা, আপনারা জানেন যে এই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু একমাত্র লড়তে পারবে কিন্তু বামেরাই। আমরা কিন্তু বারংবার বামেদের কিন্তু এই যে শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি এর বিরুদ্ধে কিন্তু রাস্তায় দেখেছি। কিন্তু বন্ধুরা, এটা বলতে কোনো দ্বিধাবোধ নেই যে বামেদের কিন্তু এই যে আন্দোলনের যে ঝাঁঝ বা তেজ, এটা কিন্তু আরও আরও কিন্তু বাড়াতে হবে এবং বৃহত্তর আন্দোলন কিন্তু বন্ধুরা করতে হবে। এই যে দুর্নীতি অর্থাৎ সামাজিক যে অবক্ষয়, এর বিরুদ্ধে কিন্তু বামেদের কিন্তু বৃহত্তর আন্দোলন কিন্তু বন্ধুরা সংগঠিত করতে হবে। বর্তমানে পশ্চিমবঙ্গে কিন্তু বন্ধুরা পরিবর্তন দরকার। শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি ঢুকেছে এর বিরুদ্ধে কিন্তু সোচ্চার কিন্তু হতেই হবে এবং সাধারণ মানুষদের কিন্তু বামেদের সমর্থন কিন্তু করতে হবে বন্ধুরা। বন্ধুরা, বামেদের পক্ষ থেকে এই যে আন্দোলন যে গড়ে তুলবে, বন্ধুরা আপনারা জানেন যে মীনাক্ষী শতরূপরা কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিলে মানুষ কিন্তু বেশি করে কিন্তু মানুষের দিকে এগোবে। কারণ জানেন যে এই মীনাক্ষী এবং শতরূপদের কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি আছে এবং মানুষের কাছে তাদের কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে এবং তারা কিন্তু একদম শাসক দলের কিন্তু চোখে চোখ রেখে বন্ধুরা লড়াই করছে এবং তারা কিন্তু আগামী আগামীতে কিন্তু একটা ভালো কিন্তু কিছু আমাদের রাজ্যে দিতে এরা কিন্তু প্রস্তুত আছে বন্ধুরা। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু সরকারের পরিবর্তন দরকার এবং এই বাম যুবরাই কিন্তু একমাত্র পরিবর্তন আনতে পারবেন। বন্ধুরা, আমরা কোন সরকারকে চাই? যারা নাকি এই শিক্ষা ব্যবস্থাকে একদম তলানিতে গিয়ে ঠেকেছে, নাকি সেই সরকার যাদের আমলে প্রত্যেক বছর শিক্ষক নিয়োগ হতো অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কিন্তু প্রত্যেক বছর সংখ্যা বৃদ্ধি হতো, এমন সরকার? আপনারা কেমন সরকারকে চান এটা কিন্তু আপনাদের কিন্তু আপনাদের হাতে বন্ধুরা। আপনারা এ বিষয়ে অর্থাৎ এই যে দুর্নীতি শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এই যে শাসক দলের যে দুর্নীতি, এর বিরুদ্ধে বামেরা কীভাবে লড়লে বামেরা সফল হবে এবং আমাদের রাজ্যের অগ্রগতি হবে, এ বিষয়ে কিন্তু আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবেন। আমাদের এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।